হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। Rubaith's Kitchen-এর নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। আমি প্রায় দীর্ঘ 13 দিন ধরে কোনো ভিডিও শ্যুট করছি না, নতুন ভিডিও দিচ্ছি না, কারো ভিডিও সেরকম করে দেখাও হচ্ছে না। তো আজকে থেকে নিয়মিত আবার ভিডিও দিব ভেবেছি। তো চলুন দেখা যাক Rubaith's Kitchen-এর একটা স্পেশাল নতুন এপিসোড, যেটা আমরা সবাই মনে করি যে নওয়াবি সেমাই মানে অনেক খরচের ব্যাপার। নওয়াবি সেমাই রান্না করতে গেলে অনেক কিছু লাগে, কিন্তু একদম সিম্পল উপকরণ দিয়ে, ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে নওয়াবি সেমাই রেডি করবেন সেটাই দেখাচ্ছি। এটা কিন্তু যদি এত সিম্পল উপকরণ দিয়ে রেডি করা যায় তখন কিন্তু যখন তখনই আপনি করতে পারবেন। আর বাসায় গেস্ট আসলে এমন একটা ডেজার্ট আইটেম যদি টেবিলে থাকে, আপনার ডাইনিং টেবিলের সৌন্দর্য অনেক বেশি বেড়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক সেমাইটা রেডি করতে আমার কি কি লাগছে। এখানে আমি নিয়েছি 200 গ্রাম প্যাকেটের একটা লাচ্ছা সেমাই, এটা কিশোয়ান ব্র্যান্ডের, আপনি চাইলে প্রাণ বা অন্য যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। আমি এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি। এখানে আছে কিশমিশ, কাজু বাদাম আর চীনা বাদাম, যেটা আমার ঘরে ছিল, আমি এক্সট্রা কিছুই কিনিনি। আরও যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এখানে আমি দুইটা স্লাইস নিয়েছি পাউরুটির। এই দুই স্লাইস পাউরুটি লাগবে আমার কাজে। তো আমি এটাকে খুলে কেটে নিচ্ছি। এই তো 200 গ্রামে আমার এইটুকু মতো হয়েছে, এটুকু মতো সেমাই হয়েছে। তো এখন আমি চুলাটা অন করে দিব। আরও লাগবে আমার এখানে ঘি, গাওয়া ঘি। ঘিটা আমার ঘরেই ছিল। আরও যে যে উপকরণগুলো লাগছে আমি আপনাদেরকে রান্নার সময় দেখিয়ে দিচ্ছি। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত আরও একটু ঘি দিব। ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত ওয়েট করব। যদিও এই সেমাইটা ঘিয়েই ভাজা, তারপরেও একটু ভেজে নিব। ড্রাই ফ্রুটগুলো আগে আমি একটু ঘিতে ভেজে নিব।
হালকা একটু ভেজে নেব। এখানে আমি 1 মিনিট মতো ভেজে নিচ্ছি, ভেজে আমি তুলে নিব। কিশমিশগুলো ফুলে অনেক বড় হয়ে গিয়েছে। এটা আমি জাস্ট ডেকোরেশনের জন্য ইউজ করব। আমার কাছে যা যা ছিল ঘরে ড্রাই ফ্রুট আমি সেইগুলো ইউজ করেছি। আপনারা চাইলে অন্য কিছু দিতে পারেন এর সাথে, এটা আপ টু you, আপনি যেরকম পছন্দ করেন বা যা কিছু দিতে চান তাই দিবেন। আচ্ছা, আমি এর মধ্যে এখন ঘির মধ্যে সেমাইগুলো ভেজে নিব। যদিও সেমাইটা ঘিয়ে ভাজাই আছে, তারপরেও আমি আবার একটু ভেজে নিব এক্সট্রা ফ্লেভারের জন্য। সুন্দর করে ভেজে নেব। চুলার ফ্লেমটা কিন্তু লোতে রেখেই ভাজবো আমি। সুন্দর করে ভেজে নেব। একদম সহজ, পানির মতো সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এর মধ্যে এখন চিনি দিয়ে দিব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দিবেন। আমি খুব বেশি মিষ্টি দিব না, তাই 2 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম।
তো চিনি দেওয়ার পরে একটু সুন্দর করে মিলিয়ে নিব। চিনি দেওয়ার পরে কিন্তু কোনো পানি ছাড়বে না, চিনিটা সুন্দর করে মিলে যাওয়া পর্যন্ত নাড়তে থাকবো, কোনো পানি ছাড়বে না কিন্তু। আর সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে সেমাই থেকে। অবশ্য ভিডিওতে তো ফ্লেভার পাওয়া যায় না, আপনারা বুঝতে পারবেন না। অসম্ভব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে সেমাই থেকে। চিনিটা মেল্ট হয়ে যাবে কিন্তু কোনো পানি ছাড়বে না। আশা করি আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, স্কিপ না করে। অনেকটা মিলে গিয়েছে। এখন আমি যেই পাত্রটাতে সেট করব, এই যে এটাতে আমি ড্রাই ফ্রুট রেখেছিলাম, এই পাত্রটাতে আমি নিচের লেয়ারটা দিয়ে দিব। সুন্দরভাবে মিলে গিয়েছে চিনিটা। এখন আমি এর নিচের লেয়ারটা দিয়ে দিব। অনেকটা কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি চুলার ফ্লেমটা অফ করে দিব। অফ করে দিয়ে আমি
চিপস খাবো।
খাবা তো, দাঁড়াও,
আমি চিপস খাওয়ার ভিডিও করছি।
চিপস না, এটা হচ্ছে অনেক ইয়াম্মি একটা ফুড।
মানে লুডো।
নো, এটা হচ্ছে নবাবী সেমাই কুনাফা। এখন আমি যে কাজটা করব, এইটা টোটালি অপশনাল, আপনি চাইলে করতেও পারেন নাও করতে পারেন। এখানে আমি অল্প একটু সেমাই নিয়ে এর মধ্যে একটু জর্দার রং ইউজ করব, যাতে কালারটা অন্যরকম হয়, সেই জন্য। এটা আপনি চাইলে নাও করতে পারেন।
তো আপনি তাহলে নাম করতে পারেন।
হ্যাঁ, আপনি চাইলে নাও করতে পারেন। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। দুধটাকে আগে থেকেই এই হাঁড়ির ভিতরে হাফ লিটার মতো দুধ ছিল, আমি আর হাফ লিটার দিব। এখানে হাফ লিটার থেকে একটু কম দিলাম, দিয়ে একটু জাল করে নিব। দুধটা জাল করে নিব। আর এই দিকটাতে দুধটা সুন্দর করে জাল করে নেব। আর এই দিকটাতে আমি কোনো কর্নফ্লাওয়ার ইউজ করব না, কোনো কাস্টার্ড পাউডার ইউজ করব না, কিছুই না, কোনো এক্সট্রা ক্রিম ইউজ করব না। শুধুমাত্র দুইটি উপকরণ দিয়ে আমি বানিয়ে নিব একটা অসম্ভব মজার একটা ক্রিম। আর এই ক্রিমটি বানানোর জন্য আমি এখানে দিব 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, যাতে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে আসে। এখানে আমি ডিপ্লোমা ব্র্যান্ডের দুধটা ইউজ করেছি, আপনি চাইলে অন্য যে কোনো ব্র্যান্ডের দুধ ইউজ করতে পারেন। এখানে আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিলাম। আর দুধটা একটু ঘন হয়ে এলে আমি এর মধ্যে দিব, আচ্ছা ফ্লেভারের জন্য আমি এখানে এলাচ ফাটিয়ে দিব। আমি এখানে 2টা এলাচ ফাটিয়ে দিচ্ছি। দুধটা আগে থেকে জাল করে রাখা ছিল, একটু ঘন দুধ। দুধটা জাল হতে থাকবে। আর আমি এইদিকে পাউরুটিটা রেডি করে নেব। পাউরুটির 2টা স্লাইস নিয়েছি। এই পাউরুটির স্লাইস দুইটাকে আমি সুন্দর করে ছোট ছোট করে ছিঁড়ে, হাতের সাহায্যে সুন্দর করে ছোট ছোট করে ছিঁড়ে একদম মিহি করে নিব, মিহি টুকরো করে নিব।
এখন আমি এর উপরে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা অন্য কালারের যে সেমাই ছিল, এই সেমাইটা এমনভাবে দিয়ে দিব যেন সব দিকে কভার হয়। সুন্দর করে আমি হাতের সাহায্যে সব দিক সুন্দর মতো দিয়ে দিলাম, স্প্রেড করে দিলাম। এবার আমি যেটা করব, ড্রাই ফ্রুটগুলো যেগুলো রেখেছিলাম ওগুলো ডেকোরেশনের জন্য উপর দিয়ে দিয়ে দিলাম। ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। তো হয়ে গেল আমার মজাদার নওয়াবি সেমাই, অল্প উপকরণে অনেক সুন্দর মজার সেমাই। এই দেখেন, এইদিকে এইভাবে দেখলে আপনি বুঝতে পারবেন যে লেয়ারটা কেমন সুন্দর হয়েছে, ক্রিমি লেয়ার হয়েছে। ব্যাস, এখন আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব 4-5 ঘন্টার জন্য।
উপরে ঢাকা দিয়ে রেখে দিব। এভাবে করে উপরে ঢাকা দিয়ে রেখে দিব নর্মাল ফ্রিজে। এটা ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে।
ঘন্টা পরে ফিরে এলাম। এখানে আমার প্রথমবার কাটার ভিডিওটা করতে ভুলে গিয়েছিলাম, তাই তো সেকেন্ড টাইম আবার কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এত মজার হয়েছে, ভিতরে একটা ক্রিমি টেক্সচার আর উপর থেকে একটু একটু শক্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।